দিলীপকে হারানোর চক্রান্ত করছেন এই বিজেপি নেতা। ভোটের মুখে বোমা ফাটালেন তৃণমূলের কীর্তি আজাদ। মেদিনীপুর ছেড়ে এবার বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে দিলীপ ঘোষকে টিকিট দিয়েছে বিজেপি। এই কেন্দ্রে আবার তারকা প্রার্থী দিয়েছে তৃণমূল। টিম ইন্ডিয়ার প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদকে এই আসন থেকে দাঁড় করিয়েছে জোড়াফুল শিবির। এবার সেই কীর্তি ভোটের মুখে এক বিস্ফোরক দাবি করলেন। টিম শুভেন্দু দিলীপকে হারাবেন বলে মন্তব্য করেন তিনি। রোজ সকালে প্রাতঃভ্রমণে বেরোন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তবে এদিন দেখা গেল সকালে হাঁটতে বেরিয়েছেন কীর্তি। পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক তথা দলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর সঙ্গে শনিবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়েছেন তিনি। এরপরেই তিনি এক বিস্ফোরক দাবি করে বসেন। তবে শুধু দাবি নয়, তার কাছে প্রমাণ আছে বলেও জানান জোড়াফুল প্রার্থী। কীর্তি বলেন, টিম শুভেন্দু অধিকারী বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে হারিয়ে দেবে। এই বিষয়ে আমার কাছে অনেক তথ্য রয়েছে, সময় হলে সবটা প্রকাশ্যে আনব। তৃণমূল নেতার সংযোজন, দিলীপ ঘোষ এই ব্যাপারে জানেন, সেই কারণে সাত সমুদ্র পার করে উনি আন্দামানে চলে গিয়েছেন। কীর্তির মন্তব্যের পাল্টা দিয়েছেন দিলীপও। বিজেপি নেতা বলেন, তৃণমূল কংগ্রেস ওনাকে এমন ফাঁসিয়েছে যে উনি আর সেখান থেকে বেরোতে পারছেন না। রেজাল্ট বেরোলে বুঝতে পারবেন যে কঠিন ফাঁদে পা দিয়েছেন। ওনার দল ওনাকে সাহায্য করছে না। আমি যদি উল্টে দাবি করি ওনার দলের লোকেরা আমায় সাহায্য করছে। এখানেই না থেমে বিজেপি প্রার্থী বলেন, কীর্তি আজাদ বাংলায় নতুন, তাই এখানকার রাজনীতি বুঝতে তার একটু সময় লাগবে। অন্যদিকে আন্দামান প্রসঙ্গে দিলীপের জবাব, ওটা আমার পুরনো জায়গা, একদিনের জন্য আমি যাচ্ছি, কাল আবার ফিরে আসব। উল্লেখ্য, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী হিসেবে কীর্তি আজাদের নাম ঘোষণার পর থেকেই বহিরাগত ইস্যু নিয়ে সুর চড়াতে শুরু করেছিল গেরুয়া শিবির। ভোট যত এগিয়ে আসবে ততই তীব্র হবে কীর্তি দিলীপের টক্কর, মনে করছে ওয়াকিবহাল মহল।